আজ তোমাদের সামনে বেগুনের একটা নয়, দু দুটো মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের সামনে একটা নয় দু দুটো আমি বেগুনের রেসিপি করে দেখাবো। তো বেগুন ভর্তা আর বেগুন পুড়ে মাখানো দুটো রেসিপির মধ্যে কতটা পার্থক্য আর কতটা স্বাদ, সেটা আমি যেভাবে তৈরি করব এইভাবে যদি তোমরা তৈরি করে নিতে পারো, এই দুটো রেসিপির মধ্যে যে পারফেক্ট যে স্বাদটা সেটা তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো আমি চারটে বেগুন নিয়ে নিয়েছি। তো চারটে বেগুনে দুটো আমি ভর্তা করব আর দুটো পুড়বো, পুড়ে আমি মাখা করব।
যেই বেগুনগুলো আমি প্রথমেই ভর্তা করব সেগুলোকে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি, তাহলে বেগুনের মধ্যে যদি কোনো রকম পোকা থাকে তাহলে কিন্তু সেটা বুঝতে পারবো। আর এটা নিয়েছি আমি কাঁটা বেগুন। শুনেছি নাকি কাঁটা বেগুনের স্বাদ নাকি অনেক আর খুবই ভালো লাগে, তাই আজকে বাজার থেকে টাটকা টাটকা কাঁটা বেগুন কিনে নিয়ে এসেছি। আর বেগুনগুলোকে কেটে এরকম জলে পরিষ্কার করে এখন আমি একটা প্রেসার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে আমি কিন্তু বেগুনগুলো দিয়ে ঢাকনা দিয়ে একটা সিটি আমি দিয়ে দেব। তার জন্য গ্যাসটা অন করে বসিয়ে দিয়ে এখানে যেই বেগুনগুলো আমি পুড়বো সেইগুলো আমি এরকম ছুরি দিয়ে মাঝে মাঝে কেটে নিচ্ছি। এই মাঝে মাঝে যে কেটে নিলাম এগুলোতে সেদ্ধ হবে বেগুনগুলো খুব ভালো। আর এই মাঝে মাঝে যে কেটে নিয়েছি এগুলোতে আমি একটা করে রসুনের পোয়া ভরে দেব। তাহলে রসুনটাও যদি বেগুনের সঙ্গে পোড়া হয়ে যায় তাহলে পোড়া বেগুনের সঙ্গে রসুন রসুন পোড়া খেতে খুবই ভালো লাগে। এখন ব্রাশ করে নিচ্ছি তেল, তেলটা একটু ভালোভাবে বেগুনের চারপাশে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এখন আমি এইভাবে দুটোতে খুব ভালো করে তেল লাগিয়ে নেওয়ার পর এইদিকে দেখো গ্যাসটা অন করে দিয়েছি আর আমি দুটো বেগুন এরকম করে পোড়াতে দিয়ে দেব। তো উল্টে পাল্টে কিন্তু পুড়ে নেব আর এর গায়ে অল্প অল্প করে মাঝে মাঝে তেল ব্রাশ করে দেব। এইভাবে বেগুনগুলোকে খুব ভালো করে পুড়ে নিতে হবে। তেলটা ব্রাশ করলে বেগুনগুলো একেবারে পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে পুড়বে আর খেতেও খুব ভালো লাগবে। এখন আমি এরকম একটা ঝাঁঝরাতে নিয়ে নিয়েছি, ওটাতে আমার অসুবিধে হচ্ছিল। আর বেগুনগুলো পোড়া হয়ে গেছে কি না কী করে বুঝবো, দেখো কতটা নরম হয়ে গেছে। তো এখন একটা পাত্রের মধ্যে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব, তাহলে বেগুনগুলো ছাড়াতে খুবই সুবিধা হবে। এখন আমি চলে এসেছি পাঁচ মিনিট পর বেগুনগুলো এখন ঠান্ডা হয়ে গেছে আর এইগুলোকে খুব সহজে কিন্তু এইভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। বেগুনগুলোকে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা তো অনেকভাবেই বেগুন পোড়া খেয়েছো, এইভাবে একবার বেগুন পোড়া করে মাখিয়ে দেখবে, অসাধারণ হয় এর টেস্টটা। এখন কিন্তু ছুরির সাহায্যে আমি এইগুলোকে পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব। আর এখন এটা কতটা গরম সেটা দেখেই বুঝতে পারছো, ভিতরটা ভীষণই গরম ছিল। আর এটাকে আমি কেটে নেওয়ার পর ছুরি দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। কড়াইতে একটু তেল দিলাম, সর্ষে তেলে আমি রেসিপিটা করব। কয়েকটা শুকনো লঙ্কা আর যেই রসুনের কোয়াগুলো আমি বেগুনের ভেতরে পুড়তে দিয়েছিলাম সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব। লঙ্কা আর রসুন খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি লবণ আর বিট লবণ, দুটোই নিয়ে নিয়েছি, কারণ দারুণ একটা টেস্ট আসে বিট লবণ যদি দেই তো এই কারণে। আর লঙ্কা রসুনের কোয়াগুলো খুব ভালোভাবে আমি কিন্তু এইভাবে লবণের মধ্যে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি এগুলোকে মেখে নিয়েছি। যেই বেগুনটা আমি রেখেছিলাম সরিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু বেগুনটা মেখে বেগুনটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এর মধ্যে একটু দিয়ে দেব আমি হাফটা মতো পাতিলেবু। পাতিলেবুর রস এখানে আমি অ্যাড করলাম। তোমরা চাইলে কিন্তু টক জাতীয় যে কোনো জিনিস এখানে অ্যাড করতে পারো, তাহলে এই বেগুন মাখাটা খেতে খুব সুন্দর হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু এইভাবে মেখে নেব। আর এইভাবে বেগুন মাখা কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমার মাখা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রেখে দেব। এতক্ষণে আমার প্রেসার কুকারের দেখো এখন একটা সিটি দিয়ে দিয়েছিলাম, আর সেটা এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বের করে নিচ্ছি, একেবারেই কিন্তু ঠান্ডা হয়নি। তো এইভাবে দেখো বেগুনের গা থেকে আমি ছালগুলো ছাড়িয়ে বাদ দিয়ে দিচ্ছি। এখন বেগুনটাকেও সেই একইভাবে আমি কিন্তু ছুরি দিয়ে কেটে নেব। ছুরি দিয়ে খুব ভালোভাবে এরকম কুচি কুচি করে কেটে নিয়ে আমি কিন্তু এক সাইডে এটাকে সরিয়ে রেখে দেব। রেখে সেই সেম একই পদ্ধতিতে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি এক চামচ করে আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি রসুন আর আদাটাকে। এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ। এইরকম আমি ছোট ছোট কুচি করে পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত লঙ্কাটা তোমরা বুঝে শুনে দেবে। এখন কুচনো টমেটো দিয়ে দিচ্ছি, এরকম ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, এখন এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন টমেটো আর কাঁচা পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এইদিকে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা তিনটে খুব ভালোভাবে আমি এই মশলার মধ্যে ভেজে নেব। এখন দেখো টমেটোটা ও গলতে শুরু করেছে আর মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এই রেসিপিটা রান্না করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর অল্প বিট লবণ দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনিটা দিলাম, তোমরা কেউ চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের গাত, কারণ এখানে যদি লেবু দেওয়া যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে। তাই যে কোনো টক আচার বা এইভাবে তেঁতুলের গাত ব্যবহার করতে পারো। এখন আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার রেসিপিটা হয়ে গেছে বেগুনের ভর্তা। এইভাবে বন্ধুরা একবার অন্তত বেগুনের ভর্তাটা বানিয়ে খাবে, অসাধারণ হয়। আর শেষমেশ কিন্তু এক চামচ সর্ষের তেল অবশ্যই দিতে হবে, আর দিয়ে দেব ধনে পাতা। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।